বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে দুই হাজার তেইশ রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কম দামে দুইটা হাই কোয়ালিটির বকনা, একটি জার্সি ফ্রিজিয়ান ও একটি ফ্রিজিয়ান বকনা। দর্শক, যাদের একেবারেই পুঁজি কম, যারা কম পুঁজি নিয়ে বকনা দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। দর্শক, যাদের পুঁজি একেবারেই কম তারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকে আপনাদেরকে দুইটা বকনা দেখাবো, বকনাগুলার জাত মান সর্বোচ্চ কোয়ালিটি। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে বকনাটা অনেক হাই কোয়ালিটি, হাই পার্সেন্টেজের, যাদের একেবারে পুঁজি কম, যারা ভালো জাতের গরু লালন পালন করতে চান তাদের জন্য এই বকনাটা। দেখেন কানটা অনেক ছোট, চোখগুলা বড় বড়, ঠোঁট দেখেন গোলাপি, এবং আমাদের বাচ্চাগুলা খুব হাই পার্সেন্টেজ। দেখেন এর জিভা দেখেন একদম সাদা, কতটা হাই পার্সেন্টেজ। যাদের পুঁজি কম তারা এই বকনাগুলা কিনবেন। দেখেন চামড়া অনেক পাতলা, অনেক পাতলা, গজ নেই, ঘাড় নেই, পায়ের খুরগুলা স্ট্রেট এবং ডবল বডির বকনা হবে। পিছনটা দেখেন ভারী একদম, অনেকটা চওড়া, প্রসাবের রাস্তাটা ছোট, লেজটা দেখেন কত ছোট, হাঁটুর তুলনায় অনেক ছোট, এবং বাট কোয়ালিটি দেখেন খুব ছড়ানো, চারটা বাট চার জায়গায়। এগুলা বিশাল দুধের গাভী হবে। দর্শক, এই গরুটার দুধের মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, পাঁচ মাস বয়স, মায়ের দুধ খাচ্ছে এখন পর্যন্ত, কেবলমাত্র মায়ের দুধ ছাড়ানো হলো। তো এই বকনাটা দেখেন এর এর মাথার চুলের যে ঝুঁটিটা, যে মডেলটা দেখেন অনেক সুন্দর। তো এই বকনাটা প্রথম বিয়ানে কিন্তু চব্বিশ পঁচিশ কেজি দুধ আসার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসলে বকনাগুলা আমরা যেগুলা কালেকশন করি জাতমান কোয়ালিটি ফুল বকনা, এবং যাকেই দিব ইনশাল্লাহ লালন পালন করে ভালো একটা রেজাল্ট এখান থেকে আসবে। তো এই বকনাটা যদি কেউ নিতে চায় ফিক্সড প্রাইস একদম পঁচপান্ন হাজার টাকা বাড়া রেট। তো এবারে যে বকনাটা দেখাবো দেখেন দর্শক, রিয়েল একটা জার্সি বকনা, একদম পাঞ্জাবি জার্সি। দেখেন কানগুলা খাড়া, চোখগুলা দেখেন বড় বড়, মাথায় দেখেন খাল রয়েছে, রিয়েল জার্সি। এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই, এবং গলাটা দেখেন অনেক লম্বা, এবং চামড়া দেখেন অনেক পাতলা, অনেক পাতলা, যেখানে হাত দিবেন শরীরে চামড়া আছে না নাই বোঝাই যায় না। দেখেন গজ নেই, ঘাড় নেই, এবং পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। রিয়েল জার্সির যে কালার কন্ডিশন হয় এরকম কোয়ালিটি, ভদ্র স্বভাবের একটা জার্সি বকনা। দর্শক দেখেন এর মাজাটা দেখেন অনেক চওড়া, সামনেটা সরু, পিছনটা ভারী, এবং লেজটা অনেক ছোট। রিয়েল জার্সি যে বৈশিষ্ট্য হয় এরকম বৈশিষ্ট্য রয়েছে। দেখেন এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক, বাটগিলা একটু দেখান, একটু ভয় করতেছে। দেখেন এর বাটগিলা অনেক সুন্দর, আর একটু ভালো করে দেখান। দেখেন দর্শক বাটগিলা ছড়ানো, চারটা বাট চার জায়গায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চারটা বাট চার জায়গায় দর্শক দেখেন ছড়ানো, খুব ভালো বাট কোয়ালিটি গিলা। তো দর্শক এই বকনাটা বয়স হবে দশ মাস। গরুটা একটু সুস্থ সবল, চঞ্চল টাইপের, দশ মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের। তো আমরা যে বকনাগুলা কালেকশন করি, বকনাগুলার জাত মান কোয়ালিটি অতুলনীয়। তো এই বকনাটার বয়স হবে দশ মাস, আর প্রথম বকনাটার বয়স পাঁচ মাস। তো এটা যদি কেউ নেয় ফিক্সড প্রাইস পঁয়ষট্টি হাজার, একদম পঁয়ষট্টি হাজার আর পঁচপান্ন হাজার, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, বাটা রেট এক লক্ষ বিশ হাজার টাকা। তো দর্শক, এই বকনাগুলা যদি ধৈর্য ধরে লালন পালন করা যায়, এগুলা মিনিমাম প্রথম বিয়ানে পঁচিশ কেজি দুধের গাভী হবে এবং প্রত্যেকটা বকনা সুস্থ সবল, খাওয়া দাওয়া কমপ্লিট। তো যে ব্যক্তি নিতে চায় স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, বলে সংগ্রহ করবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।